খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গ্রামের রাস্তা পাকা হয়নি, সেই রাস্তা দিয়েই প্রতিদিন কিষান মান্ডিতে যাতায়াত করে অসংখ্য লরি। ফলে রাস্তা আরও বেহাল হয়েছে। এই পরিস্থিতিতে গণবন্টন ব্যবস্থা একের পর এক লরি আটকে বিক্ষোভে সামিল হলেন স্থানীয়রা। চাপে পড়ে দ্রুত ওই রাস্তা পাকা করার আশ্বাসও দিয়েছে মহকুমা প্রশাসক। বাঁকুড়ার বাসুদেবপুর জঙ্গলের মধ্যে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বায়ুসেনার পরিত্যক্ত রানওয়ে। প্রতি বছর শীতের মরশুমে অসংখ্য পর্যটক ওই রানওয়ে দেখতে হাজির হন বাসুদেবপুরের জঙ্গলে। মরার গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে বাসুদেবপুর জঙ্গল পর্যন্ত কাঁচা রাস্তা ধরে শুধু পর্যটকেরা ওই রানওয়েতে যাতায়াত করেন তাই নয়, আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষও প্রতিদিন প্রয়োজনে ওই কাঁচা মেরামর রাস্তার ব্যবহার করেন। স্থানীয় গ্রামবাসীদের বারংবার রাস্তাটি পাকা করার দাবি জানালেও অজানা কারণে তা করা হয়নি। বেশ কয়েক বছর আগে ওই রাস্তার উপরে একটি কিষান মান্ডি তৈরি করে প্রশাসন। তারপর থেকে ওই রাস্তার গুরুত্ব বৃদ্ধি পায়। প্রতিদিন অনবরত গণবন্টন ব্যবস্থার অসংখ্য লরি ওই পথ দিয়ে কিষান মান্ডিতে যাতায়াত করে। এর ফলে কাঁচা ওই সড়ক আরও বেহাল হয়ে পড়ে। দীর্ঘ সংস্কারের অভাবে রাস্তা জুড়ে তৈরি হয় বড় বড় গর্ত। সেই খাল পেরিয়ে যাতায়াত করতে গিয়ে মাঝে মধ্যেই দুর্ঘটনায় পড়েন স্থানীয়রা। অবিলম্বে ওই রাস্তা পাকা করার দাবিতে এদিন সকালে স্থানীয়রা গণবন্টন ব্যবস্থার একের পর এক লরি আটকে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, আগে রাস্তা মেরামতি করা হলে তারপরেই ওই রাস্তা দিয়ে লরিগুলোকে তারা কিষান মান্ডিতে যাতায়াত করতে দেবেন। চাপের মুখে পড়ে প্রশাসন দ্রুত ওই রাস্তা মেরামতি করার পাশাপাশি পাকা করার আশ্বাসও দিয়েছে। প্রশাসনের দাবি, ওই রাস্তার একাংশ বন দপ্তর ও একাংশ সেনাবাহিনীর অধীনে। দুই পক্ষের সঙ্গে কথা বলেই রাস্তাটি তৈরির কাজ শুরু হবে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।